নমস্কার, সুপ্রভাত। সনাতনী সৈকতের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। এই আমার সোনামায়ের দর্শন। ঠাকুর ঘর মুছে যখন ফুল তুলে এলাম, ফুলের ঝোড়াটা দেখুন ফুলে ফুলে একেবারে পরিপূর্ণ, অসম্ভব সুন্দর লাগছে। এরপরে সমস্ত দেবদেবীর চরণে পুষ্প শৃঙ্গার করে নিলাম। আমার গুরুদেবদের সাজানোর পরে সাজিয়ে নিলাম রাজরাজেশ্বরী সোনামা সুন্দরীকে। মাকে সাজানোর পর কেমন লাগছে আপনারা দেখে বলুন তো। জ্যৈষ্ঠ মাসে আবার মায়ের বস্ত্র পরিবর্তন হবে, তখন আবার মায়ের নবশৃঙ্গার বেশ আপনাদের সামনে নিয়ে আসব। আর আজকে মায়ের জন্য স্পেশাল একটি ভোগ হলো আম দই। যা গরম পড়েছে নিজেরাই পাচ্ছি না, তাই সোনামাও একটু আম দই খেয়ে ঠান্ডা হয়ে যাক আর কি। এছাড়া রয়েছে সদুগ্ধ নৈবেদ্য কদলী ফলম। প্রতিদিনের মতো বিষ্ণু স্মরণ, আচমন ইত্যাদির মাধ্যমে পুজো করতে শুরু করে দিয়েছি। আজ পুজো করতে করতে আপনাদের সঙ্গে যেটি শেয়ার করব, যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, সেটি অনেকের মনের প্রশ্ন। অনেক ক্ষেত্রে আমরা দেবতাকে পুষ্প নিবেদনের পর ফুল পড়ে যায়। ধরুন আপনি মহাদেবের লিঙ্গের ওপরে পুষ্প নিবেদন করলেন, সেটি পড়ে যায়, বা কোনো দেবতার পায়ে পুষ্প নিবেদনের পর সেই পুষ্প পড়ে যায়। আবার অনেক ক্ষেত্রে আমরা যখন জপ করি, আমি তো সবসময় বলি যে জপাত সিদ্ধি, কলিযুগে জপই হলো সব থেকে শ্রেষ্ঠতম উপায়। তো আমরা যখন জপ করি, সেটা কোনো গুরু মন্ত্র হোক বা কোনো দেবতার বীজ মন্ত্র হোক বা গায়ত্রী মন্ত্র হোক বা অন্যান্য যে কোনো মন্ত্র হোক, তো সেই জপ করতে গেলে অনেক সময় আমাদের হাই আসে বা অনেকের চোখে জল চলে আসে। তো সেগুলো কি শুভ না অশুভ, সমস্ত বিষয়গুলি আজকে পুজো করতে করতে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে দেবতার পদে বা শিবলিঙ্গে পুষ্প নিবেদনের করার পরে অনেক সময় সেই পুষ্প পড়ে যায়। আপনারা হয়তো মনে করেন যে ভগবান আপনার দেওয়া পুষ্প অর্ঘ্য গ্রহণ করলেন না, কিন্তু ভুল। শাস্ত্র বলছে শিবলিঙ্গ থেকে পুষ্প পড়ে যাওয়া বা দেবতার পদ থেকে বা দেবতার হাতে, আমি যেমন সোনামায়ের হাতে মাঝে মাঝে ফুল দিই, ফুল পড়ে যায়। তো সেই ফুল পড়ে যাওয়া, পুজো করতে করতে আপনি যখন দেখলেন সেই ফুল পড়ে যাচ্ছে, তার মানে দেবতা আপনার পূজা গ্রহণ করেছে।
আপনি দেবতার কৃপা লাভ করলেন। সেই ফুলটি কখনোই আর সেই দেবতার বা দেবীর পায়ে বা হাতে পুনর্বার তুলে দেবেন না। শিবলিঙ্গের থেকে ফুল পড়ে গেলে সেই শিবলিঙ্গের ফুলটা আর পুনর্বার তুলে দেবেন না, কারণ আপনাকে মনে রাখতে হবে এই ফুলটি আপনার জন্য একটি আশীর্বাদী পুষ্প। এটিকে আপনি কোনো ভালো জায়গায় রেখে দিন, ঘরের আলমারিতে রেখে দিন, বা আপনি যদি রাখতে না পারেন, বারবার যদি আপনার সাথে এটি হয়, তাহলে এটি কোনো পবিত্র জলাশয়ে ফেলে দিন, পুকুর টুকুরে ভাসিয়ে দিন, কিন্তু কখনোই সেই ফুলটা আবার তুলে নিয়ে দেবতাকে নিবেদন করে দেবেন না। তো এটি সবসময় মনে রাখবেন। আর আরেকটি বিষয়, এই যে ফুল পড়ে যাওয়া, এটা কিন্তু সত্যি সত্যি প্রত্যেকের জন্য একটা ভীষণ পরিমাণে শুভ লক্ষণ, মানে দেবতার অনুগ্রহ আপনি লাভ করছেন। আর যে মূল বিষয় সম্বন্ধে আজকে বলবো সেটা হচ্ছে, অনেক সময় আমাদের জপ করতে করতে হাই আসে বা জপ করতে করতে চোখে জল চলে আসে। আমি সবসময় বলি, কলিযুগে ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য যাগ যজ্ঞ ইত্যাদি থেকেও সবথেকে বেশি ভালো উপায় হলো দেবতার মন্ত্র জপ করা। সেটা দেবতার যে কোনো মন্ত্র হতে পারে। দেখুন, বীজ মন্ত্রে সবার অধিকার নেই, এটা নিয়ে এখন বলতে গেলে অনেক রকম অশান্তিজনক কথা হতে পারে। বীজ মন্ত্র দীক্ষিত ছাড়া বীজ মন্ত্র জপ করার অধিকার নেই। অনেকে ফেসবুকে, ইউটিউবে আজকাল বীজ মন্ত্র নিয়ে চর্চা করে যাচ্ছে। ধূমাবতীর বীজ দিয়ে দিল, বগলামুখীর বীজ দিয়ে দিল, কালীর বীজ দিয়ে দিল, মনসা শীতলা প্রত্যেকের বীজ এরকম ভাবে দিয়ে যাচ্ছে। এটা কিন্তু ঠিক নয়। তো যাই হোক, সেটা অন্য ব্যাপার। মন্ত্র আপনারা যখনই জপ করবেন, সেক্ষেত্রে যদি আপনাদের আসনে বসে হাই ওঠে, খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা, প্লিজ পুরোটা স্কিপ না করে শুনবেন। অনেক ক্ষেত্রে যদি আপনাদের আসনে বসে হাই ওঠে, তাহলে মনে করবেন যে আপনার জীবাত্মার সাথে পরমাত্মার অর্থাৎ দেবতার সংযোগ স্থাপিত হচ্ছে। আমাদের প্রত্যেকের মধ্যে যে আত্মা রয়েছে, সেই আত্মা হচ্ছে জীব আত্মা, এবং দেবতা আমাদের আরাধ্য দেবতা বা দেবী, তিনি হচ্ছেন আমাদের কাছে পরমাত্মা। তো দেখুন, শিব, কালী, দুর্গা, মনসা, শীতলা প্রত্যেকে কিন্তু এক, সবাই সেই পরম ব্রহ্ম। পরম ব্রহ্ম তার রূপ ভেদে বিভিন্ন নাম নিয়েছেন, বিভিন্ন রূপ ধরেছেন। যাহাই শিব তাহাই কালী, তাহাই মনসা, তাহাই শীতলা, তাহাই লক্ষ্মী, তারা তাহাই নারায়ণ।
যত মত তত পথ, ঠিক আছে? তো আপনি মনে রাখবেন, আপনার আসনে বসে যখন আপনি জপ করতে করতে আপনার হাই উঠছে বা জপ করতে করতে আপনি কাঁদছেন না, বাট আপনার চোখে জল চলে আসছে, তার মানে অবশ্যই এটা মাথায় রাখবেন আপনি দেবতার অনুগ্রহ লাভ করছেন। জীব আত্মার সাথে পরমাত্মার একটা রিলেশন স্থাপিত হচ্ছে। তো এটা প্রচণ্ডই শুভ লক্ষণ। এই হাই ওঠা নিয়ে কোনো সমস্যা নেই, এই চোখে জল আসা নিয়ে কোনো সমস্যা নেই। অনেকেই মনে করেন যে আমার হাই উঠছে জপ করতে বসে বা আমার চোখে জল আসছে জপ করতে বসে, তার মানে হয়তো আমার জপ সিদ্ধ হচ্ছে না। না, আপনার জপ বেশি পরিমাণে সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, তবে জপ করতে গেলে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা দরকার। ধরুন আপনি জপ করছেন, একটি মন্ত্র জপ করছেন, সেক্ষেত্রে আপনার ফোনটা হঠাৎ বেজে উঠল, আপনি জপ করতে করতে ফোনটা রিসিভ করলেন, আপনাকে কিন্তু জপটা আবার সেই প্রথম থেকে স্টার্ট করতে হবে। কোনো মন্ত্র আপনি 11 বার, 21 বার, 31 বার, 51 বার, 108 বার, 1008 বার, 1 লক্ষ বার, 10 লক্ষ বার জপ করছেন, তার মাঝখানে কোনো ফোন এলো, কেউ কলিং বেল বাজালো, আপনি জপের আসন ছেড়ে সেই দরজাটি খুললেন বা আপনি জপ ভঙ্গ দিয়ে ফোনটা রিসিভ করলেন, যেটাই হোক না কেন, আপনাকে কিন্তু পুনর্বার সেই জপ শুরু করতে হবে। কিন্তু জপ করতে বসে চোখে জল আসা বা হাই ওঠা বা অনেক ক্ষেত্রে অনেকের শরীর ভার হয়ে আসে, অনেকের ক্ষেত্রে অনেকে বিভোর হয়ে আসেন যাকে বলে, ভাবাবিষ্ট যাকে বলে। আমি ভরে বিশ্বাসী নই, বাট ভাবে বিশ্বাসী। তো অনেক ক্ষেত্রে মানুষ ভাবাবিষ্ট হয়ে যান। সেই ভাবাবিষ্ট হওয়া মানে আপনার ওপর দেবতার অনুগ্রহ আছে, কোনো অসুবিধে নেই। এছাড়া যদি জপ করতে করতে আপনার হাঁচি, কাশি, চুলকানি এগুলো শুরু হয়, তাহলে কিন্তু আপনাকে পুনর্বার জপ করতে হবে। হাঁচি, কাশি, চুলকানি এগুলো কিন্তু শুভ লক্ষণ নয় জপ করতে করতে। আর চেষ্টা করবেন জপ এমন একটি সময় করতে যখন আপনাকে বিরক্ত করার কেউ নেই, আপনার কোনো ফোন আসবে না যে সময়টাতে, বা আপনি ফোন ফ্লাইট মোডে রাখতে পারেন। ঠিক সেই সময়গুলোতে জপ করার চেষ্টা করবেন। মানে জপ করব মানে আমাকে একেবারে না খেয়ে উপবাস করে জপ করতে হবে এরকম কোনো মানে নেই। আপনি জাস্ট গায়ে মাথায় জল দিয়ে জামা কাপড় বস্ত্র পরিবর্তন করে শুদ্ধভাবে শুদ্ধ মনে ঠাকুর ঘরে গিয়ে আপনি যখন খুশি জপ করতে পারেন।
তো এইটি ছিল আজকের মূল প্রতিপাদ্য আলোচিত বিষয়। আমার ব্লগ, প্রত্যেকবারের মতো একই কথা বলছি, আমার ব্লগ যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে ভালো থাকুন, এই কামনা করি। আর জগতে শান্তি ফিরে আসুক, এই কথাটা বারবার বলছি। জগতে শান্তি ফিরে আসুক, জঙ্গিবাদ নিপাত যাক, প্রত্যেক সনাতনী মানুষজন সুস্থ থাকুক, ভালো থাকুক, এই আশা জানিয়ে আজকের ব্লগ শেষ করছি। জয় দেবী মা পদ্মাবতী। ভালো থাকবেন।